দেখছেন ও কি করে, দেখেন টমি কি করে, একটু খালি দেখবেন, ও কি ছাইড়ে দিবে? গোস্ত খাওয়াইতাছি, যে গোস্ত খাওয়ালে পটিটা শক্ত হয়। তো যাই হোক, টমিরে ওকে আগে দেওয়া হয়েছে গোস্ত একটা বাটিতে করে, যে টমি খাওয়া শেষ হলে তারপরে টুসিকেও তো মাছ খায়। টমি খাইছে তো আর খাবে না। টুসি এই দুইটাই এসে পড়েছে। এই চালের বস্তাটা দিয়ে গেল দোকান থেকে, চাল শেষ হয়ে গেছিল। এই বস্তা নিয়ে এরা দুইজন কি যে শুরু করেছে, শুরুর থেকে তো আমি দেখা নাই, এটা অনেক সময় আগে দিয়ে গেছে, তা আমি এখানে রাইখে দিছি যে উঠাবো না আমার সময় মতো। এখন আমি কাজ করে সময় হয়েছে, এখন বস্তা চাল ঢালবো ড্রামে। এই যে কি শুরু করছে, মনে হইতেছে বস্তা ছিঁড়ে শেষ দিয়ে দেবো আমার টুসি। দেখছি টমির গালে আবার খাবার দিলি কি একটু? হ্যাঁ, কি পরিমাণের যে দুষ্ট, আবার দেখছেন কি করতেছে, এত দুষ্টামি ওকে দুজনের মধ্যে আছে, বাপরে বাপ। দুইটা না থাকলে তো টেরই পাইতাম না। এতদিন টুসি একা ছিল, আমরা বুঝি নাই আমার টুসি এত দুষ্টু। সারাদিন খাইলে খাইছে, না খাইলে ঘুম পাচ্ছে, চিৎপটাং হয়ে দৌড়াদৌড়ি লাফালাফি খেলাধুলা করছে এটাই। আর এখন সে নেই পুচকিটারে আনার পর থেকে সে বুঝি যে আসলে আমার টুসি কত প্রকারের দুষ্টু। সব সময়ের জন্য টমিও আসলে কম দুষ্টু না। টমি যা খালি উস্কাই পরে, আর তখন ও তলে পড়ে থাকবো, আর ও একবার যাইতে ধরে তখন একবার দিয়ে দেয় কত সময় পেয়া পুয়ে যে দেখেন কেমনে উস্কা দেখছেন, ও যাই আমি উস্কাইবো। আর ও যদি শুয়ে থাকে টুসি, তাহলে টমি যাই একটা টুসির উপরে ওইটা করবো, ওইটা কামড়াইবো, ওর লেজ ধরে কামড়া কামড়ি করবো, তখন ও কি ছাইড়ে দিবে? একেবারে দেয় ও তখন একেবারে ধরা ধরে। কি পর্যবেক্ষণ চলতেছে নাকি টমি? টুসির মতো ও পর্যবেক্ষণ শুরু করে দিয়েছে, দেখছেন কি করতেছে, হিংসা লাগতেছে আমার টুসির। টুসি ভাবতেছে আমি একা একাই এগুলো নি করবো, ও টমি কি লেগে যাইবো ওই জায়গায়, ও আবার ওই কই যাইতাছে, ওইখানে গেছো কে? আমি ওই যে ওই ড্রামে চাল ঢালবো, ড্রামটা ওই বের করলাম নিচে থেকে, ওইটা সানসেটের নিচে রাখি। তো টমি যায় উঠে বসে ওইখানে, আমি বসে কাটাকাটি করি ওই টুলের উপরে, ও যায় ওইখানে। অনেক সময় আমি রান্নার সময় টমি ওই জায়গায় বসে থাকে আর কি, তো আবার ওইখানে তা বসে আছে, এখানে আসো এখানে আসো। আর ও এসে ওর কাজ ঠিক মতো স্টার্ট দিয়ে দিছে, এই যে মানে স্টার্ট, কাজে স্টার্ট চলতেছে। বস্তা না ছিঁড়লে তোর আজকে খাওয়া নাই, ঠিক আছে? আজ খাওয়ান দিব না বস্তা না ছিঁড়া পর্যন্ত। সকালবেলা টমি মাছ খাইতেছে না ভালো মতো, আর তারপর ওর যেহেতু একটু পেটে সমস্যা, এর জন্য ওই গোস্ত খাওয়াইতেছি, যে গোস্ত খাওয়ালে পটিটা শক্ত হয়। তো যাই হোক, টমিরে ওকে আগে দেওয়া হয়েছে গোস্ত একটা বাটিতে করে, যে টমি খাওয়া শেষ হলে তারপরে টুসিকেও তো মাছ খায়। টমি খাইছে তো আর খাবে না, কত সময় মান অভিমান করে ঘুরে ঘুরে তারপর আবার ঠিকই খাইলো। ওই বাটিটা যে এখন পর্যন্ত এখানে আছে, এই যে সেটা পুটে খাইছে। এরপরে আবার মাছ দিলাম, তারপরে ও মাছ দিয়ে আবার ভাতও খাইছে। এই যে এত পরিমাণে মান অভিমান জানে যে চলে আসলো ঘুরে ঘুরে রান্নাঘর পর্যবেক্ষণ করে আসলো। দেখছেন ও কি করে, দেখেন টমি কি করে, একটু খালি দেখবেন। ও কি ছাড়িয়ে দিবে? কেউ তো ছাড়বে না কো, আমিও ছাড়বো না। আমার যদি কেউ বিরক্ত করে বা আপনি কি ছাড়িয়ে দিবেন? দিবেন না। ওই যে দেখছেন, মানে এই অবস্থার মধ্যে সারাটা দিন আমার কাটে। মানে ওগো মারামারি দেখলে আমার মনে হার্টবিট বাইরে যায়, আমার মনে হয় যে টমিরে মনে হয় একবার ফুটা করে দিব। আসলে ওরকম ভাবে তো কামড়া কামড়ি মারামারি করে না কো, ওরা আর কি খেলাই খেলার চলে আর কি। তো যদিও বা আমরা মনে করি যে হয়তো অনেক জোরে আঘাত লাগতেছে, কামড়াইতেছে, কিন্তু আসলে কিন্তু তা না। বস্তা হয়েছে সিরা সিরে বস্তা সিরে চাইল না বাড়ানো পর্যন্ত ওইটা টানাটানি করতে হবে, এটা যেন মাথায় থাকে। টমি, টমির নখগুলো না একেবারে শুয়ের মতো হয়েছিল, কাটা হয়েছে পরের থেকে। টমিন এখন আর অতটা ই করে না, একেবারে পিচ্চিকাল থেকে তো খাটে উঠতে পারতো, এখন আর মানে সাহস পায় না। ওই যে দুই তিনবার করে হাতে ব্যথা পাইছে, এখন আর ওই খাটে উঠার সাহস করে না এবং নামারও সাহস করে না। নামতে ইচ্ছা করলে তখন ও ডাকাডাকি করে। আমরা না থাকলে রুমে তাহলে ওকে আমরা রাখি না কো বিছানায়, যে একা বাইসান যদি লাভ দেয় তাহলে হাতে আবার ব্যথা পাইবো, বা অনেক সময় ডাকাডাকি করে কিনারে বসে থেকে। তো এর জন্য আর কি। এই যে ওইখানে ওর মাছ দিয়ে ভাত আছে, একবার খাইছে, এখন ওই জায়গায় আইসে আবার ই করতেছে। ওইখানে কি করতেছে যায় আবার ওই যে টেবিলের নিচে, টেবিলের নিচে যা বসে আছে, প্রস্তুতি নিতেছে, যায় লাভ জোর ঘাড়ে পড়বে, ওই যে পুস্কিটার ঘাড়ে, পুস্কিটা আসতেছে। দেখো তো বেটা, মাছ দিয়ে ভাত খাওয়া যায় নাকি? খাও তো একটু, খাও, দেখো তো খাওয়া যায় নাকি? আমার বাচ্চাটার মুখে মজা নাই কো, মুখে মজা নাই, মজা নাই, পেটে একটু আমাশয় সমস্যা হয়েছিল, এর জন্য মুখের মজাটা গেছে গা। আমার দুইটা বাচ্চার জন্যই সবাই আপনারা একটু দোয়া করবেন, আল্লাহ যেন দুইটা বাচ্চাকে সুস্থ রাখে। টম টম করে যাইতেছে, টুসি দৌড় দিয়ে গেছে, টমিও যাইতেছে পিছে পিছে।